বরিশালের সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য সৈয়দা রুবিনা আক্তার মীরা ও তার স্বামীর বিরুদ্ধে পৃথক দুইটি মামলা করেছে দুদক। প্রায় তিন কোটি টাকার অবৈধ সম্পদ ও দুশো পনেরো কোটি টাকার সন্দেহভাজন লেনদেনের অভিযোগে তাদের বিরুদ্ধে এই মামলাগুলো হয়েছে। এদিকে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের সড়ক উন্নয়নের প্রকল্প পরিচালক জাহাঙ্গীর আলমের ত্রিশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও চুরানব্বই ব্যাংক হিসাবে একশো সাতাশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগে মামলা করেছে দুদক।
মামলার এজাহার সূত্রে জানা গেছে, সৈয়দা রুবিনা আক্তার মীরার জ্ঞাত আয় বহির্ভূত এক কোটি সাতান্ন লাখ টাকার সম্পদ অর্জন করেছেন। এছাড়া নিজের দশটি ব্যাংক হিসাবে একশো আটাত্তর কোটি বাউন্ন লাখ টাকার সন্দেহভাজন লেনদেনেরও তথ্য পেয়েছে দুদক। মীরার স্বামী মোহাম্মদ মোশাররফ হোসেন সর্দারের বিরুদ্ধে প্রায় এক কোটি ছাব্বিশ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। তিনটি ব্যাংক হিসাবে সন্দেহজনক লেনদেনের তথ্য পাওয়া গেছে প্রায় ছত্রিশ কোটি পঁচাত্তর লাখ টাকার। এই মামলায় স্ত্রী মীরাও আসামি।
এক কোটি সাতান্ন লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও দখলে রাখা এবং নিজ নামেও দশটি ব্যাংক হিসাবে দুশো আটাত্তর কোটি টাকারও বেশি লেনদেনের তথ্যাদি অনুসন্ধানকালে উদ্ঘাটিত হয়েছে।
সড়ক ও জনপথ বিভাগের অতিরিক্ত প্রধান প্রকৌশলী জাহাঙ্গীর আলম যেন টাকার মেশিন। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের সড়ক উন্নয়ন প্রকল্প পরিচালকের দায়িত্ব পাওয়ার পর এই কর্মকর্তার অর্থ সম্পদ বেড়েছে বিদ্যুতের গতিতে। গত পঁচিশ বছরে তিনি বেতন ভাতা পেয়েছেন প্রায় তিন কোটি টাকা, কিন্তু ত্রিশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও চুরানব্বইটি ব্যাংক হিসাবে লেনদেন করেছেন একশো সাতাইশ কোটি টাকা। এসব অভিযোগে তার বিরুদ্ধে মামলা করেছে দুদক।
উনত্রিশ কোটি টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন এবং বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের চুরানব্বইটি হিসাবে সন্দেহজনকভাবে একশো সাতাশ কোটি টাকারও বেশি অস্বাভাবিক লেনদেন করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এছাড়া বেসরকারি শান্ত মরিয়াম ও নর্দার্ন ইউনিভার্সিটির বিরুদ্ধে মানি লন্ডারিং ও কর ফাঁকির অভিযোগে অনুসন্ধানে নেমেছে দুদক।
প্রায় একশো দুই কোটি টাকা সরকারি রাজস্ব ফাঁকির অভিযোগের বিষয়েও অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
Rajib Ahmed, Jamuna news, Dhaka.